আমার হাতে নিশ্চয়ই একটা কাঁচা কলার ছড়া দেখতে পাচ্ছেন। এই কাঁচা কলাগুলো আজকে কুচি করে চোকলা সহকারে ভাজি রান্না করব। দেখতে হলে সঙ্গেই থাকুন।
কাঁচা কলাগুলো আমার কাটা সম্পূর্ণ হয়ে গেছে, এখন ধুয়ে নেব। কাঁচা কলাগুলো এখন ধুয়ে নিচ্ছি। কাঁচা কলাগুলো আমার ধোয়া সম্পূর্ণ হয়ে গেছে, এখন যথারীতি রান্না করার পালা।
এই কাঁচা কলা চোকলা শুদ্ধ ভাজি কিন্তু অসাধারণ লাগে খেতে। কাঁচা কলাগুলো আমার ভাপ দেওয়া সম্পূর্ণ হয়ে গেছে, এখন আলাদা করে ঝুড়িতে পানিটা ঝরতে দিব। কাঁচা কলাগুলো পানি ঝরানোর জন্য ঝুড়িতে নিয়ে নিলাম। কড়াইটাতে প্রথমত তেল দিয়ে নিচ্ছি। কাঁচা কলা চোকলা সদ্য রান্নার জন্য এখানে 6টা শুকনা মরিচ কুটে নিয়েছি, 4টা পেঁয়াজ কুচি করে নিয়েছি, গোটা 1.5 খান রসুন কুচি করে নিয়েছি, এক মুঠো বিলের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। বিলের চিংড়ি মাছ দিয়ে এই কাঁচা কলাটা ভাজি করলে অনেক টেস্টি হবে খেতে। তেলটা আমার তেপে ধোঁয়া বের হওয়া শুরু হয়েছে। আমি শুকনো মরিচটা প্রথমত দিয়ে দিই। শুকনো মরিচটা বাদামি হয়ে যাওয়ার পর মাছগুলো দিয়ে দিলাম, চিংড়ি মাছগুলো ভালো করে নেড়ে দিব। চিংড়ি মাছগুলো আমার মচমচা ভাজা হয়ে গেছে, এবার রসুন কুচি দিয়ে দেব। এরপর পরই কেটে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দেব। ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে বিলের চিংড়ি মাছ দিয়ে যদি কাঁচা কলা ছিলকা সহ রান্না করতে পারেন, এতে কিন্তু ভাজিটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। পেঁয়াজ, শুকনো মরিচ, রসুন, চিংড়ি মাছ ভাজা ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব, সামান্য একটু হলুদ দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ করা কাঁচা কলাগুলো এখন এই ফোড়নের মধ্যে ঢেলে দেব। কাঁচা কলা ছিলকা শুদ্ধ ভাজি কে কিভাবে খেয়েছেন আমি জানি না, তবে আমার মতো করে একটু ভাজিটা খেয়ে দেখবেন কত সুস্বাদু লাগে খেতে। কাঁচা কলা চিংড়ি মাছের ভাজিটা আমার রান্না সম্পূর্ণ হয়ে গেছে, এখন পরিবেশনের জন্য তৈরি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।